রায়গঞ্জের লোকসভার বিজেপি প্রার্থী এবারে কালিয়াগঞ্জের কার্তিক চন্দ্র পাল। কালিয়াগঞ্জের বরাবরই মহান নেতৃত্বের জায়গা, এখান থেকেই বড় বড় নেতা তৈরি হয়েছে। বিজেপির প্রার্থী কার্তিক চন্দ্র পাল টিকিট পাওয়া মাত্রই এক মুহূর্ত সময় নষ্ট না করে কালিয়াগঞ্জের ঐতিহ্যবাহী মা বয়রা মায়ের মন্দিরে পুজো দিয়ে মায়ের কাছে আশীর্বাদ নিয়ে নির্বাচনী প্রচার শুরু করে দিয়েছেন। কালিয়াগঞ্জের বয়রা মায়ের মন্দিরে থেকে শুরু করে গোটা কালিয়াগঞ্জ শহর জুড়ে কালিয়াগঞ্জের মানুষের কাছে সৌজন্য সাক্ষাৎকার সেরে নিলেন তিনি। এখানকার মানুষের কাছে সবসময় সব দিনের জন্যই কার্তিক চন্দ্র পাল ভালো মানুষ, কাজের মানুষ হিসেবেই পরিচিত ছিলেন। কালিয়াগঞ্জের মানুষ বিজেপির প্রার্থী কার্তিক চন্দ্র পালকে রায়গঞ্জ লোকসভার প্রার্থী হিসেবে পেয়ে খুবই আনন্দিত, গর্বিত। শুধু কালিয়াগঞ্জের মানুষ নয়, সারা জেলার মানুষ এবারে রায়গঞ্জ লোকসভার বিজেপি প্রার্থীকে মন থেকে জয়ের আশীর্বাদ করেছেন। সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস Institute of Competitive Exam Centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই। বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন 9635461103 অথবা 9064687264 এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
পূর্ণিমার পুণ্যতিথিতে আমি মা বয়রার কাছে পুজো দিয়ে গোটা উত্তর দিনাজপুরবাসী, পশ্চিমবঙ্গবাসী, ভারতবাসীর মঙ্গল কামনা করলাম। মানুষ যেন সবাই খুব ভালো থাকে, মায়ের কাছে এই পুজো দিয়ে আশীর্বাদ চাইলাম।
আজকে বিশেষ দিন একটা, মানে হোলি, এই হোলিতে আপনি কিভাবে সারাদিনটা কাটাবেন?
হোলিতে সারাদিন বলতে আজকে মায়ের এখানে পুজো দিলাম, এরপরে আমাদের আরও বিভিন্ন জায়গায় অনেক কর্মসূচি রয়েছে, সেখানে যাব এবং সাধারণ মানুষের সাথে আজকে দোল একসাথে সবার সাথে হোলি খেলবো, দোল খেলবো। আজকে তো দোল পূর্ণিমা, আবির খেলবো সবার সাথে।
কি আশা করছেন এবার, এই যে প্রচারে নামছেন আজকের থেকে, কি আশা করছেন?
মায়ের মন্দিরে কোনো রাজনৈতিক কথা বলবো না।
কালিয়াগঞ্জ থেকে রাধারানী হালদারের রিপোর্ট, Paschimbanga Sambad. প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন 9382307487 এই নম্বরে।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
ঢাকা থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।